আসসালামু আলাইকুম। আজ আমি কিভাবে ঘরে পিৎজা বানালাম তার ভিডিও শেয়ার করছি। এই পিৎজাটি খেতে খুবই সফট হয়েছে, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এখানে একটি গ্লাসে কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি, এতে 1.5 চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। সাথে আসাপাও আমাকে হেল্প করছে। এবার এতে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আসাপা চিনি এবং ইস্টটিকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছে। এবার ইস্টটিকে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ইস্টটি কিছুটা ফুলে গেছে। এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি, 1.5 টেবিল চামচ দুধ পাউডার দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। সব মিশ্রণ ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার ইস্টের মিশ্রণ দিয়ে ভালোভাবে ময়দাটিকে ডো শেপে করে নিচ্ছি। এবার এতে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার ডোটিকে ভালোভাবে মেখে নিচ্ছি। ময়দাটি যখন ভালোভাবে মতা হয়ে গেছে, এবার এটাকে উপর থেকে ভালোভাবে পটকিয়ে নিচ্ছি। এটি যখন ভালোভাবে মতা হয়ে গেছে, এটি কিন্তু আর হাতে লেগে আসবে না। এবার সামান্য তেল দিয়ে এটিকে ঢেকে রাখছি। এবার 45 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখছি ময়দাটি প্রায় দ্বিগুণের চেয়ে বেশি ফুলে গেছে। এবার এটিকে ভালোভাবে মথে নিচ্ছি। এবার একটি 9 ইঞ্চি রাউন্ড মোল্ড নিয়ে নিয়েছি, এটিতে পিৎজা শেপ করে নিচ্ছি। পিৎজা শেপ যখন দেওয়া হয়ে গেছে, এবার একটি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে কেচে নিচ্ছি। এবার এখানে কিছু টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস থেকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এবার টমেটো সসের উপর কিছুটা চিজ দিয়ে নিচ্ছি।
এখানে আমি চিংড়ি মাছকে রান্না করে নিয়েছি। পেঁয়াজ এবং চিংড়ি মাছকে সয়া সস এবং সামান্য লবণ দিয়ে রান্না করে নিয়েছি। আমার ছোটো চিংড়ি মাছ ছিল, ওগুলো দিয়ে আমি রান্না করে নিয়েছি। ওগুলোকে সবগুলো দিয়ে দিচ্ছি। এবার মিশ্রণের উপর আবারও মোজরেলা চিজ দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু ব্ল্যাক অলিভ দিয়ে নিয়েছি। এখানে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এই পিৎজাটি আসাবাও খাবে, সেজন্য আমি চিলি ফ্লেক্স এবং অরিগানো কোনোটাই দিইনি। এটি আমি ওভেনে দিয়ে বেক করে নিচ্ছি। ওভেনটিকে 200 ডিগ্রিতে দিয়ে মিনিটের জন্য বেক করে নিয়েছি। এখানে হয়তো 18 মিনিটের জন্য বেক করলেও হয়ে যেত। পিৎজাটিকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমাদের পিৎজাটি রেডি হয়ে গেছে। আমার রেসিপিগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।